Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
কাকার খোঁজ পাওয়া গেছে।
তাই কেডা দিল খোঁজ?
ওই অক্ষয় কুমার বইলে একজন ফোন করছিল।
এই লোক হচ্ছে মায়াদের লোক, যে কাকার কথা বইলা তোমার নিয়ে যেতে যেতেছে, বুঝছো?
যাই হোক, রাজাপুর।
গ্রামের নাম কইছে? হিসাব মিলে গেছে, শান্তি কাকারে অপহরণের কামটা ওই জহিরি করছে।
স্কুলের গ্যাঞ্জাম থামান।
না আম্মা জান, আমি আসলে এই সময় ওই যে ছাত্রদের আন্দোলনের মধ্যে ঢুকতে চাই না। তাছাড়া ছাত্ররা যে দাবিটা করতেছে সেটা তো অন্যায্য না, তাগো ন্যায্য দাবি। তাগো খবির মাস্টার হলো প্রাণের মাস্টার, তার চাকরি খাইতে গেলে তারা একটু আন্দোলন করছে, এইটা নিয়ে কথা বলা একদম ঠিক হবে না। এখন যদি আমি কথা বলতে যাই উল্টা মাইর খাবো। তাছাড়া আপনি যেহেতু খবির মাস্টারের চাকরি খাইতে চাইছেন, আপনি যে তাকে লগে কথা বলেন, তাকে আন্দোলন থামান।
ঠিক আছে,
আর আম্মা যান, একটা ভালো বুদ্ধিতে যদি কিছু মনে না করেন, মাথার মধ্যে ওই যে স্কুলের নাম বদলানোর যে চিন্তাটা, সেইটা মাথা থেকে ঝাইরা ফেলান।
স্কুলের নাম পাল্টাবে, আর এটাই ফাইনাল।
দেখেন স্কুলের নাম পাল্টাইতে যায় আবার নিজে না ফাইনাল হয়ে যান।
কি কি বলতে চাই মহিলা?
সে আমাগো গ্রামের স্কুলের নাম পাল্টায় তার বাবার নামে রাখতে চায়।
বুঝছি, ফুল ধরে ডাকতেছে।
চল স্কুলের থেকে ঘুরে আসি।
আসো আসো।
আরে কয় উস্তাদের মার শেষ রাইতে। কি দেখছস তো মিয়া সাহেব তো ঠিকই ফেললা দিছে।
কি করলি? চুপ থাক, ঠিক আছে? বেশি লাফাইস না। মায়াদি যদি জানতে পারে না খবর করে দিব তোর।
মায়াদির কানে গেলে খবর আছে যে নিজে ঘর থেকে বাইরো না, হ্যাঁ আবার খবর করবো কি?
কি করলি?
কি কইছে বুঝেন নাই? শার্টটা সারেন, নাইলে কিন্তু জায়গা পাড়া দিয়া অজায়গাটা বাইর করে দিমু। শার্ট সারেন।
কি করলি?
আবার শুনতে চান? শার্টটা সারেন কইতাছি।
ঠিক আছে, বুঝছি। তোর ব্যবস্থা কোন জায়গার থেকে করতে হইব এটা আমি বুঝতাছি। আমি মায়েদের জানাইতেছি।
হ্যাঁ জানান।
হ্যাঁ জানামু তো, এক্ষুনি তুমি জানামু।
দাঁড়ান, গাঙ্গুয়া কই আছে এটা কইয়া যান।
এ কথা আমি কেন কম? গাঙ্গুয়া কই আছে এটা আমি জানানোর কথা না, তোকে জানানোর কথা। তোরাই তো তার খোঁজ খবর জানস। হঠাৎ করে ওরে খুঁজতেছিস কেন? আবার কার মারবি?
এসব খুন খারাপের কাম মিয়া সাহেব করে না।
ওরে বাবা, দোয়া তুলসী পাতা। হ্যাঁ, তঙ্গ মিয়া সাহেব করে না তো কি মায়াদি করে?
আমি কারো নাম কইছি? আমি কারো নাম কই নাই।
কি মনে করছ? হুম, ঘাস খাই? হুম, সবই তো বুঝতাছি। ডানে কাইটা বা এমন মারতাছ না?
ভাই দেখেন, বেশি কিন্তু বুঝছেন না, অনেক কিন্তু বেশি বুঝতেছেন।
বেশি বুঝো না, আমি বুঝতেছি না, বেশি তুমি বুঝতেছ। হ্যাঁ, তোমার ফুল ধরে ক্ষণের টাইম হয়ে গেছে গা, কয়ে গেলাম তোমার আমি।
ফুল জোরে খাইবো, আও ফুল দিই।
টিয়া দিয়া যান ভাইয়া।
উস্তাদ আমি ভোলা,
তুই
আপনার দিকে সিঙ্গারা পান নিয়ে এসেছি।
কেউ আছে আশেপাশে?
না কেউ নাই।
মেলা কোন দেরি করতো কখন গেছস আর এমন আইছিস?
আর উস্তাদ একটা খবর নিয়ে আসছি।
যা,
খবির মাস্টার চাকরি খেতে যাইয়া মায়াবী সরকার তো ধরা খেয়ে গেছে।
এটা আমরা কিতা?
আমরা আর কিছু না, কিন্তু এই ঘটনা প্রমাণিত হয় মায়াবতী সরকারের একদম পাওয়ার নাই।
আমার মনে হইতেছে খেলাটা হালস্তাক ধরে খেলছে,
হইতে পারে।
হইতে পারে না। এইটাই হয়েছে বুঝছিস নি? মায়াবতী সরকারের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা যা আছে হালসকাগার আছে। সরকার লগে দেখে আমরা কোনো লাভ নাই, এখন থেকে হাসপাতালগুলো থাকতে হইব।
ওই হেও তো ওই বর্ডর না মানে আর কি পোতাই গেছে। আর মাইয়া অসুস্থ হয়ে যাওয়ার পরে হে কেমন যেন ভেঙে পড়ছে।
কোথা নাই গেলে বিক্রি বিক্রি তুই গেলে যেমন স্কুলে গেলছে, স্কুলের ফোলা ফাইন রে সরকারের বিরুদ্ধে খাড়া করাই দিচ্ছে। হুম, তারপরে মায়াবতী সরকারের স্কুল থেকে বাইর করবো, তারপরে পুরো গ্রাম থেকে বাইর করে দিবে লাগে।
হ্যাঁ যাক গিয়া, আমরা তো একটা ভুল কাম করে হেলাইছি শান্তি ডাক্তারের খোঁজটা দিয়া।
ভুল করি নাই, জীবনে অনেক খারাপ কাম করছি রে। যে জীবনে দুই চারটা ভালো কাম না করি তাহলে আল্লাহ আমরা বিপদ রক্ষা করবো না।
তাহলে কি আমি সাই রাখতাম, আমরা মল্ল হয়ে গেলে ভালো হয় না?
ঠিক হইছস, এই কামে আসলে কোনো মান সম্মান নাই, কোনো ইজ্জত নাই, উল্টা জীবনটা লইয়া রিক্সে। তাই
কথা খারাপ কর না ওস্তাদ, একটা কাম করি আমরা টাউনে যাই, টাউনে যাই একটা কাম নেই।
না না, আগে শান্তি ডাক্তারের কিতা কিতা হয় দিক কালে তারপরে।
ঠিক আছে।
আচ্ছা চিনকুরি কই রে, কোনো খোঁজ খবর পাইছস?
না ওনার কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই, আমার মনে হয় উনি গ্রামে নাই, বর্ডারে চলে গেছে।
আমিও ঠিক করছি বড় যাম।
আমি যাম না,
কে
আমি ঢাকা যাম, মেট্রো রেলে ঘুরমু, ট্রেনে চড়মু।
বুঝছি তো, খাবি কিতা?
ঢাকা কি টাকার অভাব? শুনছি ঢাকা নাকি টাকা ওরে, খালি ধরা জানা লাগে।
টিয়া কোনো জায়গায় উড়ে না, টিয়া সব জায়গায় যায় কামাইতে হয়, আর কামাইটা অনেক কঠিন, বুঝিস নি?
আচ্ছা ওস্তাদ চলেন, আজকে এক টাকা ইনকাম হয় নাই, এই জায়গা সবাই জানিয়ে গেছে আমরা কানাও না লুলাও না, কেউ আর আমাকে ভিক্ষা দেবে না।
বান্দি করে বান্দি, আমরা যে কিতা ক্ষতি করছি রে বলা, একবার যদি ভাই কিতা যে করাম আমি।
বাদ দেন ওই মেয়ের কথা, ওই মেয়ে হাসতালুকদারের আত্মীয়, এককাল গলা কাইটে লাইব।
নয় এ নয়, ওদিক ফির, ওদিক ফির। সিঙ্গার আনছস, ফান আনছস, মাঝখান যা, এই দুটো মাঝখান যা তুমি খাইতে বলে কুকুর আমরা কুকুর নে, আমি কুকুর ছাড়া সিঙ্গারা খাই রে, কুকুর যা
একশো টাকা দেন নাই।
এত তোরা কই দিব রে? হ্যাঁ, আমার লগে থাকতে থাকতে তুই তেরস না, আমি সিঙ্গার আর ফানে মাঝখানে একটা জিনিস খাই, কুক খাই, এটা তুই ভুলে যাস কি রে? কুকুর তাড়াতাড়ি আয়। এসস নি একা তুই গেছে কেমন কিতে গরম আবার।
এইটাই মনে হয় সেই গুদাম ঘর, বুঝছো?
হ্যাঁ, অক্ষয় কুমার যা কইছে সব তো মিলা যাইতেছে।
এখন আমার কথা হলো কি জানো, অক্ষয় কুমারের লোকটা কেডা? সে আবার কোনো ট্রাপ করে নাই তো?
আমার মনে হয় আর একটু কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি ভেতরে কেউ আসা যাওয়া করে কিনা। যদি কেউ থাকে ভেতরে তাহলে তো অপহরণকারীরা যাওয়া আসা করবে, এতে করে জানা যাইব যে অপহরণটা করছে কে, সেই মানুষগুলারে আমরা চিনি কিনা সেটাও তো বোঝা যাইব।
যাই করো নাই করো, দিনে কিছু করণ যাব না, যা করার সেটা করতে হবে রাত্রে, আর সেটা গভীর রাইতে, বুঝছো?
কিন্তু আমি ভয় পাইতেছি অন্য জিনিস, এর মধ্যে আবার কেউ ঢুইকা কাকারে মাইরা না ফেলায়।
না না, সেই সম্ভাবনা তো আছেই, কিন্তু তার আগে আমাকে শিওর হইতে হইব আসলেই ওই গুদামের মধ্যে কেউ আছে কি নাই। কারণ গুদাম দেখে মনে হইতেছে ওখানে মানুষ থাকতে পারে না, পোকামাকড়ের বসবাস, সাপটাপও থাকতে পারে।
আরে আপনিও কাকারে কি আরামে রাখতে আনছে না? এখানে রাখলে তো কষ্টের মধ্যেই রাখবো।
হুম, আচ্ছা কাম করে চলো, এনে সরে যাই। এখানে দাঁড়ায় আমরা দুজন কথা কইতেছি, উকিঝুঁকি মারতেছি, এটা মানুষজন দেখে ফেলাইলে কিন্তু আবার সন্দেহ করতে পারে, বুঝছো?
হ, আশপাশ দিয়ে কোনো দোকানও দেখতেছি না। একটা যদি দইয়ের দোকান টোকান পাইতাম আশেপাশে, তাহলে একটু দই খাইতে খাইতে নজর রাখা যায়।
হুম, হাঁটা চলার উপায় থাকতে হবে তো। সবচেয়ে বড় কথা হলো আমরা একটা ভিন গ্রামে আসছি, এই গ্রামের মানুষজন যে কেমন এটা তো আমরা জানি না।
ঠিক আছে চলেন আদিলদা,
আচ্ছা একটা কাজ করলে কিন্তু করা যেতে পারে, মানে আমরা গুদাম কিনতে এসেছি এরকম একটা কথা কইয়া গ্রামের কোনো লোকজনের সঙ্গে একটা মানে আলাপ আলোচনা করা যেতে পারে।
এইটা ভালো কথা কইছেন, এই সুযোগে গুদামটা কার সেটাও জানা যাইব।
গুদাম হইল নিরঞ্জন অধিকারী, আর তোমার সন্দেহ ঠিক, কাকারে অপহরণ করা হয়েছে হারেস কাকারে ফাঁসানোর লেগা, যাতে স্কুলের নামটা পরিবর্তন না হইতে পারে, বুঝছো?
হের লেগেই তো আমি আপনারে হারেস কাকার লগে দেখা করতে কইছিলাম, কইছিলাম না? আপনি তো দেখাটা করলেন না। তার এটা বুঝাইতে হইতো না যে আমরা তার সাথে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এইসব কথা কোনো দরকার নাই। যদি পারি কালকে দেখা করুম নে। একটা কাজ করি, আমরা এখান থেকে সরে পড়ি, লোকজন সন্দেহ করতে পারে। চলো।
চলেন।
কি বাবা, কি ভাবছো?
না কিছু না। অঞ্জলি, এই জহির ছেলেটাকে এত পাত্তা দেওয়ার কিছু নাই।
বাবা তোমার কি মনে হয় আমি সাথে জহির সাহেবের সাথে কথা বলি? নিশ্চয়ই তো একটা কারণ আছে, তাই না? শোনো, আমি জাস্ট মায়াদিকে হেল্প করছি। মায়াদিদির সাথে জহির সাহেবের চাচা, I mean Hares তালুকদারের বড় শত্রুতা, তাদের যে স্কুলটা, সেই জায়গাটা কিন্তু মায়াদিদির। সো মায়াদিদি চাচ্ছে জায়গাটা যেহেতু তার, স্কুলটাও যাতে তার বাবার নামে হয়, কিন্তু হারেস তালুকদার কোনোভাবেই সেটা হতে দিবে না।
আচ্ছা,
সে চায় তার বাবা, I mean Zahir সাহেবের দাদা, তার নামে দেওয়ার জন্য। এটা নিয়ে তাদের দুজনের মধ্যে অনেক ঝামেলা চলছে, আর সেজন্যই জহির সাহেবকে হাত করতে চাচ্ছে। Because of Zahir সাহেব হচ্ছেন হারেস তালুকদারের ডান হাত, প্রধান শক্তি। কোনোভাবে যদি জহিরকে হাতে আনতে পারে তাহলে তার প্রবলেমটা সলভ হয়ে যাবে। That's why Zahir সাহেবকে আমার পাত্তা দিতে হচ্ছে। আসলে আমার মূল পারপাসটা হচ্ছে মায়াদিদিকে হেল্প সার্ভ।
মায়াবতী এখন আমাদের কেউ না, তার পারপাস কেন আমাদেরকে সার্ভ করতে হবে?
শুধু তাই না, আরো পারপাস আছে বাবা। জহির সাহেব কৈতুরি নামে একটা মেয়েকে খুন করেছে।
বলিস কি?
আমি ঠিকই বলছি বাবা। কৈতুরি নামে একটা মেয়ের সাথে জহির সাহেবের অনেকদিন ধরে সম্পর্ক ছিল। মেয়েটা যখন একটা পর্যায়ে গিয়ে তাকে বিয়ের জন্য প্রেশার দেয়, তখন সে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে তাকে খুন করে ফেলে। মায়াদিদি কোনোভাবে সেটা জানতে পারে। এখন মায়াদিদি চাচ্ছে যে কোনো মূল্যে জহির সাহেবের থেকে তথ্য বের করতে, অ্যাটলিস্ট কৈতুরির লাশটা কোথায় পুঁতে রেখেছে। সেজন্যই আমি মায়াদের কথা অনুসারে জহির সাহেবের সাথে কথা বলছি, এছাড়া আর কিছু না বাবা। আমার মনে হয়েছে যে আমার তাকে হেল্পটা করা উচিত, কারণ একটা মেয়েকে খুন করেছে বাবা, এটা বিরাট বড় অন্যায়। আর এই অন্যায় জেনে শুনে যদি আমি সাহায্য না করি, নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি একটা মানুষ হিসেবে একটা মানুষের উপকার করতে চাচ্ছি, that's it, এর চেয়ে বেশি কিছু না।
ঠিক আছে কর।
আচ্ছা বাবা, আজ রাতে মাটন করি, অনেকদিন না মাটন খাওয়া হয় না।
আচ্ছা ঠিক আছে কর, অসুবিধা নেই। চল আমরা পরশু কাশিমপুরে যাই।
ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে গুদাম ঘরের দায়িত্ব তুমি কাকে দিয়ে যাবে? আসলে সেখানে তো একজন মানুষ থাকে, তাকে প্রতিদিন খাবার দিতে হয়।
সেই দায়িত্ব আমি আর পালন করতে পারবো না, ওদেরকে বলে দেবো, ওরা নিয়ে যাবে। এই কাজের মধ্যে রিস্ক আছে, পুলিশ জানাজানি হয়ে গেলে আমাদের অনেক বিপদ হবে।
হুম,
অঞ্জলি, যে আমার জন্য এক গ্লাস জল নিয়ে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
স্কুলের ছাত্ররা আজকে একটা হেভি খেল দেখাইছে।
উর্মির লেগে পাত্র পাইছিস না? ভালো হয়েছে।
আমি কি কই, আরে বলো দেখি শুনে।
এই এই তুই আমার গালাগালি করস কেন? আমি তোর বড় ভাই না?
এটা তো ঠিকই শুনলা যে গালাগালিটা করি, তো যেটা ভালো কথা কই সেটা শুনো না, গালি দেই গালি শুনো। আমি স্কুলের ছাত্রকে কথা কইতাছি, ছাত্ররা আজকে হেভি খেল দেখাইছে। ছাত্ররা প্রতিবাদ করার কারণে ওই খবির মাস্টার রে মায়াবতী সরকার স্কুল থেকে বাইর করে দিতে পারে নাই, বুঝছো?
কি পারে নাই?
স্কুল থেকে বাইর করে দিতে পারে নাই, ও চাকরি আছে খবির মাস্টারের।
ওই যে মায়াবতী না, এই মায়াবতী সরকার একটা হারামির হারামি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ধর যে আমাকে উর্মির, আমাকে উর্মির মাথাটা উনি খাইছে। এই যে বাদর কি জানি আদিল, আদিল আদিলের লেগে যে ঘোরাফেরা করে উর্মি, হ্যাঁ, এটার মূলে হইতেছে সে, সে এগুলি ঘটনা ঘটায়।
এই তো এতদিনে বুঝছো, সামনে দেহ আরো কত কি যে হইব।
তুই কিন্তু সবকিছুর মধ্যে মাথা গলাইস না, বুঝছিস না?
আরে আমার এত সময় আছে, আমি সারাদিন দোকানদারি করি, এরপরে আবার ভাত রান্ধি, আমার এগুলোর মধ্যে মাথায় কোনো সময় আছে?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
নমস্কার।
কাকা কি সংস্কারের কথা বললেন?
আরে সংস্কার না কাকা, তোমার নমস্কার দিছে, উত্তর দাও।
ও নমস্কার।
গলায় আগের মতো জোর নাই, চিল্লায় কথা কইতে পারি। তবে তগ প্রচেষ্টায় আজকে কবির মাস্টারের চাকরিটা বাঁচল, তা নাইলে মায়াবতী দিছিল চাকরি দেখায়। তোরা কিন্তু সতর্ক থাকিস, নাহলে মায়াবতী সরকার আর অনেক বড় ক্ষতি করতে পারে।
অবশ্যই কাকা, আপনি দেখছেন না স্কুলের নাম বদলাতে চাইছে, আমরা ওইটা হইতে দেইনি।
সাব্বাস, এটা শুই না আমি খুব খুশি হলাম। আচ্ছা আমি যাই।
কাকা কাকা একটা মিনিট, আদিল তো আজকে আবার উর্মিনে নিয়ে বাইরেছে।
তুই যেটা মনে করে কথাটা কইলি, কথাটা আসলে তা না। উর্মি আদিল নিয়ে বাইরে সেটা কথা সত্য, বাইরে সে তবে কাকার খোঁজে।
কাকা সচিন তো মেলা দিন খুঁজতেছে, আর খোঁজা কিসের?
সুযোগ না কয়েকটা দিন, মনের সান্ত্বনা বলে একটা কথা আছে না।
সেই খোঁজা তো সচিনে নিয়েও খুঁজতে পারতো।
আরে ডর আজকে আমি আছি না, তোরা যে ভয়টা পাইতাছ সেটা কোনোদিন ঘটব না। আমার মাইয়া সুস্থ হয়ে উঠলে আদিল তার এই বিবাহ।
সুস্থ না হইলে?
এই কথা কইস না, আমার মাইয়া অবশ্যই সুস্থ।
ও ভগবানের কাছে প্রার্থনা করি কাকা, আপনার মায়া যেন সুস্থ হয়ে উঠে।
কর আব্বা কর, আরো আরো প্রার্থনা কর আমার মাইয়ার লিগে।
কাকা আপনার মনে দুঃখ দিয়া ফেলাইছি, মাফ করে দেন।
না রে পাগল, দুঃখ দিবি কেন? সবাই তাই মনে করে যে আমার মাইয়াটা আর বাঁচব না, কিন্তু আমি আশা রাখি, বিশ্বাস রাখি মনে, ওই যে উপরে একজন আছে, সে আমার মাইয়াটারে সুস্থ করে দেবে। উনি সর্বশক্তিমান। তোরা কোনো চিন্তা করিস, আমি বাইচা থাকতে তবে কোনো অসম্মান হইব না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
সব দিক থেকে তুই বদমাইশি শুরু করছস। ভাবছস আমার বোন ত্রিনা তো নাই, এই সুযোগে জাবেদ ভাইয়ের পিছনে একটা মাইয়া তুই লাগাই দিছস।
মুখে যা আসে তাই বলিস না দিনা।
লাগে না আর পরাণে।
খারাপের কি দেখছস তুই?